আসসালামু আলাইকুম my dear beautiful student, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমাদের ৫ মিনিট বায়োলজির যে জার্নি, সেই জার্নির জীবন পাঠ অধ্যায়ের আজকে হচ্ছে লেকচার নাম্বার আমাদের ৫। তো ৫ নাম্বার লেকচার বলার আগে আমি গত লেকচার ৪ নাম্বার লেকচারের কথা একটু বলি যে আমরা তো বলতেছি যে ৫ মিনিটে বায়োলজি শেষ করব। তো গত ক্লাসটায় দেখা যাইতেছে যে ৫ মিনিট ওভার হয়ে গেছে, প্রায় ৭, ৭.৫ মিনিট বা ৮ মিনিটের মতো হয়ে গেছে। তো এর জন্য আমি ক্ষমা চাচ্ছি। কিন্তু আপনারাই বলেন যে আমি যদি ৫ টা রাজ্যের যদি ওই ৭ টা করে পয়েন্টও বলি, তাহলে দেখা যাইতেছে ওইটা মানে অনেক একটা রাজ্য সম্বন্ধে যদি আমি বলতে যাই, দেখা যায় যে আধা ঘন্টা লেকচার দেওয়া যাবে। তো সেটাই আমি যদি ৫ মিনিট এই ৫ টা রাজ্য ডিফাইন করতে যাই, তাহলে তো একটু টাইম লাগবে। তো এটা একটু কনসিডার করবেন। তো এর জন্য আমি ক্ষমা চাচ্ছি। তো আমি চেষ্টা করব ৫ মিনিট বা ৫ মিনিটের আশেপাশে থাকার জন্য। তো আমি যেন এই ধারাবাহিকতা বজায় রাখতে পারি যে অল্প সময়ের মধ্যে বোঝানোর চেষ্টা করতেছি। তো আমাকে সবাই হেল্প করবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আমরা এই জার্নিটা যেন কন্টিনিউ করতে পারি। তো আজকে হচ্ছে যে জীবের শ্রেণীবিন্যাস নিয়ে হচ্ছে যে পড়াশোনা। তো আজকের পার্টটাও একটু গুরুত্বপূর্ণ একটা পার্ট। তো জীবের শ্রেণীবিন্যাস বুঝতে গেলে আমাদের একটু সংজ্ঞায় যেতে হবে যে শ্রেণীবিন্যাস জিনিসটা কি? জীবের শ্রেণীবিন্যাস কেন দরকার? তো আলটিমেটলি একটু চিন্তা করেন যে আমাদের পৃথিবীতে হচ্ছে যে প্রায় ৪ লক্ষর মতো উদ্ভিদ, মানে প্রজাতি যদি বলি ৪ লক্ষ উদ্ভিদ এবং ১৩ লক্ষ প্রজাতির প্রায় প্রাণী আছে। তো এই সংখ্যাটা এখনো মনে করেন ফিক্স না, কারণ দিন যাইতেছে কি হইতেছে, নতুন নতুন জীবের আবিষ্কার হইতেছে, অর্থাৎ উদ্ভিদ বা প্রাণী আবিষ্কার হইতেছে। তো বিজ্ঞানীরা ধারণা করতেছে এটা প্রায় কোটিতে যা ঠেকবে। তো বুঝতে পারতেছেন হিউজ নাম্বার। তো এই সংখ্যাটা দিন যাইতেছে বাড়তেছে, যে কারণে আমাদের জীবকে এক একটা আলাদা আলাদা ভাগে বিভক্ত করতেছে, যে কারণে আমাদের শ্রেণীবিন্যাসের দরকার হইতেছে। তো এখন পড়বো আমরা শ্রেণীবিন্যাস কাকে বলে। বিচিত্র ধরনের জীবজগৎকে চারিত্রিক বৈশিষ্ট্যের সাদৃশ্যের ভিত্তিতে একসাথে আর বৈসাদৃশ্যের ভিত্তিতে আলাদা রাইখা তারপরে তাদেরকে একটা নীতিমালার মাধ্যমে পৃথিবীর সকল জীবকে ধাপে ধাপে বিন্যাস, অর্থাৎ কি বললাম আমরা, ধাপে ধাপে বিন্যাস করা। তো ধাপে ধাপে বিন্যাস করার পদ্ধতিটাকে বলবো আমরা শ্রেণীবিন্যাস বলবো। আমি আবার বলতেছি যে বিচিত্র ধরনের জীবজগতের চারিত্রিক বৈশিষ্ট্যের সাদৃশ্যের ভিত্তিতে একসাথে আর বৈসাদৃশ্যের ভিত্তিতে আলাদা স্থাপন করে নীতিমালার মাধ্যমে কি করা, সকল জীবকে ধাপে ধাপে বিন্যাস করার পদ্ধতিটাকে কি বলতেছি আমরা শ্রেণীবিন্যাস বলতেছি। তো এই যে একটু আগে বললাম যে উদ্ভিদ প্রায় ৪ লক্ষ উদ্ভিদ এবং ১৩ লক্ষ প্রজাতির প্রায় হচ্ছে যে আমরা এখন পর্যন্ত নামকরণ করতে পারছি। তো এই শ্রেণীবিন্যাসের অ্যাকচুয়ালি লক্ষ্যটা কি, এইটা হচ্ছে যে খুবই গুরুত্বপূর্ণ। এই যে যে বিশাল যে জীবজগৎটা আছে এটাকে সহজভাবে অল্প পরিশ্রমে এবং অল্প সময়ের মধ্যে যেন আমরা জানতে পারি। তো এরপরে হচ্ছে যে এই যে যে জীবজগৎ রয়েছে, সুইডিশ বিজ্ঞানী আছে ক্যারোলাস লিনিয়াস, ওনার সম্পর্কে একটু পড়বো আমরা নিচে এসে। তো উনি কি করছেন, এই শ্রেণীবিন্যাসের নামকরণ প্রথম ফার্স্ট হচ্ছে যে নামকরণ করেন। তো এর জন্য ওনাকে হচ্ছে যে এই যে কি বলা যায় হচ্ছে যে জীবের শ্রেণীবিন্যাস বলেন আর দ্বিপদ নামকরণ বলেন, এর হচ্ছে জনক বলা হয় ওনাকে। তো উনি কি করেন, জীবজগৎকে দুইটা ভাগে ভাগ করেন, একটা হচ্ছে উদ্ভিদ জগৎ, দুই হচ্ছে প্রাণী জগৎ। এটা আমরা গত লেকচারে পড়ছি। তো এখন আসি ক্যারোলাস লিনিয়াস নিয়ে। উনি কি ছিলেন? উনি হচ্ছে যে সুইডিশ বিজ্ঞানী ছিলেন। ওনার জন্ম হচ্ছে 1707 থেকে 1778 সাল পর্যন্ত। উনি হচ্ছে 1735 সালে কি করে আপসালা বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নেন, সেটা কিসের উপরে? ডাক্তার বিদ্যা অর্থাৎ চিকিৎসা বিদ্যার উপরে। পরে উনি কি করেন, ওই বিশ্ববিদ্যালয়ের অ্যানাটমি অর্থাৎ অ্যানাটমি সাবজেক্টের উপরে হচ্ছে যে লেকচারার হন, মানে টিচার হয়ে যান। পরে উনি কি করেন, এই অ্যানাটমির শিক্ষকতার পাশাপাশি উনি হচ্ছে যে এই জীবজগতের বা হচ্ছে যে আমরা বলতেছি জীবজগৎ, এই জীবজগৎ নিয়ে হচ্ছে যে মানে বই লেখেন, পরে এইটা নিয়ে রিসার্চ করেন। তো ওনার হচ্ছে যে বিখ্যাত একটা বই আছে যে 1753 সালে স্পেসিস প্ল্যান্টারাম নামক একটা বই তিনি হচ্ছে যে রচনা করে ফেলেন, মানে প্রকাশ করেন। তো এরপরে আসি হচ্ছে শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য, মানে ওই যে বললাম যে শ্রেণীবিন্যাসের উদ্দেশ্যটা কি, অ্যাকচুয়ালি পারপাসটা কি। তো পারপাসটা হচ্ছে যে এই যে উনি হচ্ছে যে প্রথমে কি করেন যে প্রতিটা জীবকে দল উপদলে সম্পর্কে জ্ঞান আহরণ করতে পারে যেন। তার মানে কি, প্রথমে দল উপদল সম্পর্কে জ্ঞান আরোহণ, এরপরে এই জ্ঞানটারে সঠিকভাবে সংরক্ষণ করা এবং পূর্ণাঙ্গ জ্ঞানকে সংক্ষিপ্তভাবে উপস্থাপন করা। এরপরে জীবকে শনাক্ত করে তাদের নামকরণের ব্যবস্থা করা, আর যেগুলো হচ্ছে যে প্রয়োজনীয় মানে উপকারী সেগুলো হচ্ছে যে সংরক্ষণের প্রতি সচেতনতা করা। খুবই সহজ। ফার্স্টে কি করবেন, দল উপদল সম্বন্ধে জ্ঞান আহরণ করা, এই জ্ঞানটারে সংরক্ষণ করা, সংরক্ষিত জ্ঞানকে সংক্ষিপ্ত করা, সংক্ষিপ্ত জ্ঞান করার পরে কি করবেন, এই জীবকে শনাক্ত করে নামকরণ দিবেন। নামকরণ করার পরে যেগুলো হচ্ছে যে উপকারী সেগুলো হচ্ছে সংরক্ষণে সচেতনতা করা, একদম ইজি। তো এরপরে আসে হচ্ছে বৈজ্ঞানিক নামকরণ। তো বৈজ্ঞানিক নামকরণের ক্ষেত্রে একটু চিন্তা করি যে বৈজ্ঞানিক নামকরণ যে ওই যে বললাম যে শ্রেণী বিন্যাসকে ধাপে ধাপে বিন্যাস করা হয়। ধাপে ধাপে বিন্যাস করতে গেলে এই যে বৈজ্ঞানিক নামকরণের একটা পার্ট আছে, সেই ধাপগুলা কি কি, যে kingdom, phylum, division, class, order, family, genus, species. তো এই যে ভাগগুলা এটারে হচ্ছে যে হলো হায়ারার্কি স্ট্রাকচার বলে আর কি, ঠিক আছে? তো দ্বিপদ নামকরণ জিনিসটা কি, গণ নামের শেষে এবং প্রজাতি পদ যোগ করে, অর্থাৎ গণ নাম, এই যে গণের লগে প্রজাতি পদ যোগ কইরা যে নামকরণ করা হয় তাকে হচ্ছে দ্বিপদ নামকরণ করা হয়, এরকে বৈজ্ঞানিক নামকরণও বলা হয়। এটা কি করেন যে হচ্ছে যে সিস্টেম অফ নেচার, অর্থাৎ ক্যারোলাস লিনিয়াসের বিখ্যাত তার একটা বই আছে সিস্টেমা, তো এই নেচার নামক একটা বই আছে, সেই বইয়ের 10th এডিশনে তিনি হচ্ছে দ্বিপদ নামকরণের হচ্ছে যে নীতিমালা প্রকাশ করেন। এই দ্বিপদ নামকরণটা হচ্ছে দুইটা ভাষায় লেখা হয়, একটা হচ্ছে ল্যাটিন ভাষায় আর একটা হচ্ছে যে ইংরেজি ভাষায়। তো আজকে আপাতত এতটুকুই থাক, যে নেক্সট ক্লাস আমরা আরো এটা নিয়ে ডিটেলস পড়বো, বৈজ্ঞানিক নাম বা দ্বিপদ নামকরণ নিয়ে। তো টিল then ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।